হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে গতকালকে যে কিশোরগঞ্জ কীর্তন গিয়েছিল, তো কীর্তনের মধ্যে যে সমস্ত দোকান বসেছে তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখো, ভ্যারাইটিস হরেক রকম দোকান কিশোরগঞ্জতে বসেছিল বন্ধুরা। এই যে দেখো, খাড়ি এবং দা, কোদাল সব কিছু এবং কামার কুমার সব কিছু দোকান বসেছে। তাই তোমাদের এই যে দেখো, খিচুড়ি প্রসাদ নিচ্ছি আমি এখন। খুব সুন্দর স্বাদও হয়েছে খিচুড়ি প্রসাদ। এই যে দেখো, সবার সাথে আলাপ আলোচনা করছি বন্ধুরা সবাই। এই যে দেখো, সমস্ত বন্ধুরা, আমি যখন গিয়েছিলাম কীর্তনে, তখন সবাই আমাকে খুব উইশ করেছিল। এই যে দেখো, বন্ধুদের সঙ্গে কিছুক্ষণ দাঁড়ালাম, কথাবার্তা বললাম। এই যে দেখো, ভ্যারাইটিস আইটেমের দোকান এবং সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। খুব সুন্দর এবং সুন্দর দোকান হয়েছে। তোমরা বন্ধুরা এই সমস্ত ভিডিও যদি তোমরা দেখতে চাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আশা করি তোমাদের মনে ভালো লাগবে এবং সুন্দর সুন্দর দোকান সেখানে বসেছিল, তাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এই যে দেখো, কত সুন্দর ভ্যারাইটিস আইটেমের দোকান এখানে বসেছে। এই যে দেখো, স্টেশনারি দোকান, খুব ভালো এবং সুন্দর স্টেশনারি দোকান দিয়েছে, অনেকটি দোকান দিয়েছে সেখানে। বন্ধুরা, চলে আসো, আমার সঙ্গে থাকো। এই যে দেখো, আরেকটি দোকান আমাদের খুব পরিচিত এবং এই যে আরেকটি দোকানের সামনে নিয়ে যাচ্ছি। এই যে দেখো, মানুষ মোটামুটি ছিল, কিন্তু তাও কম ছিল না বন্ধুরা। এই সমস্ত সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে এই যে দেখো, একজনের সাথে কথা বললাম। এই যে দেখো, নির্মলদার ছেলে। খুব ভালো লাগছে বন্ধুরা এই ভিডিওটা করে। এবং যদি তোমাদের কারো ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা দেখে, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। আর একটু আগিয়ে যাচ্ছি। এই যে দেখো, সবই পরিচিত লোক। বন্ধুরা, আমি আসলে এসব যাওয়ার অর্থ হলো বন্ধুরা, এই যে আমাদের লিটন দাও ছিল, এসব জায়গাতে যাওয়ার অর্থ হলো বন্ধুরা সবাই সাথে দেখা সাক্ষাৎ করা এবং সবার সাথে পরিচয় হওয়া। তাই আমাকে সবাই বলেছিল, "দাদা, আপনি ভিডিও একটা করেন", তাই আমি করছি। শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।